বেশ সাত আটশো ছিনতাইকারী ধরেছি বিভিন্ন লেভেলে, এবং এখনো সেটা চলমান রয়েছে। ছিনতাই আগে যেটি হরহামেশাই ঘটতো সেখান থেকে কিন্তু এখন অনেকটাই কমে এসছে, তো আরো কমানোর সুযোগ রয়েছে। তো আমাদের চেষ্টা অব্যাহত রয়েছে। ছিনতাই প্রতিরোধে আমাদের বিভিন্ন থানায় টিম গঠন করা হয়েছে, তারা নিয়মিত কাজ করছে এবং ছিনতাইকারীরা যে সকল এলাকায় বসবাস করে সে সকল এলাকা চিহ্নিত করে আমাদের নিয়মিত ব্লক রেড আমরা দেই। সেখানে আমাদের সিনিয়র অফিসার আমি সহ সবাই সেখানে নেতৃত্ব দান করেন। এর পাশাপাশি কিন্তু আপনারা জানেন যে বাংলাদেশ সেনাবাহিনী মাঠে রয়েছে, ওনারাও কিন্তু ছিনতাই প্রতিরোধে কাজ করছে আমাদের পাশাপাশি। তো আমরা আশা করছি যে ছিনতাইয়ের এই ঘটনা আস্তে আস্তে কমে আসবে। আর আপনারা জানেন এই মোবাইলগুলো কিন্তু যদি ছিনতাই ছিনতাইয়ের ফলে হারিয়ে থাকে অথবা ছিনতাইয়ের ফলে সেটি লুট হয়ে থাকে, পরবর্তীতে তারা কিন্তু তাদের হাতে এই মোবাইলটি রাখে না, তারা সেকেন্ড হ্যান্ড থার্ড হ্যান্ড এটি চলে যায়। তখন আমরা কিন্তু পাই আসলে ওই সেকেন্ড হ্যান্ড অথবা থার্ড হ্যান্ড অথবা কোথাও বিক্রি করেছে তার কাছ থেকে কিন্তু আমরা উদ্ধার করছি। তো যেহেতু উনি আমাদের সহযোগিতা করছেন, তো সেক্ষেত্রে ওনাকে আপাতত আইনের আওতায় আনার মতো আমরা কোনো গ্রাউন্ড দেখছি
আচ্ছা ভাইয়া, একটা কোশ্চেন, আপনারা এটা নিঃসন্দেহে একটা প্রশংসনীয় উদ্যোগ। এই পুরো মোবাইল উদ্ধার টিম গঠন করার পরে এ পর্যন্ত কতগুলো মোবাইল আপনারা উদ্ধার করেছেন, এইটার একটা স্পেসিফিক।
না। এটার পরে আমরা প্রায় পৌনে চারশোর মতো মোবাইল উদ্ধার করেছি, পৌনে চারশো, তিন পৌনে চারশো, তিনশো পঁচাত্তরের মতো মোবাইল উদ্ধার করেছি।
আচ্ছা, ঢাকা সিটিতে কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে যেখানে ছিনতাইটা বেশি হয়। আপনারা কি জনসাধারণের উদ্দেশ্যে সেই পয়েন্টগুলোতে জনসাধারণকে সতর্ক থাকার কথা বলবেন কিনা এখানে?
কিংবা মানে ব্যবহারকারী সতর্ক থাকতে হবে।
মোবাইলগুলো যে শুধু ছিনতাইয়ের কারণে মানে বেহাত হচ্ছে এরকম না। মোবাইলগুলো রাস্তা পারাপারের সময় পকেট মার হচ্ছে বা আপনার হারিয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে বাস থেকে, তারপরে আপনার বাসার থেকে অনেক মোবাইল হারিয়ে গেছে। আপনারা ক্লায়েন্ট যারা আছে বা যাদের মোবাইল হারিয়েছে তাদের সাথে কথা বললে তাদের সাক্ষাৎকার নিলে দেখতে পাবেন যে বাসার থেকেও তিন চারটা মোবাইল একসাথে হারিয়ে গেছে, এরকম হয়।
বেশিরভাগ
বা বাসে থেকে পড়ে যাচ্ছে, পকেট থেকে পড়ে যাচ্ছে, ভিড়ের মধ্যে হারিয়ে যাচ্ছে। তো আমরা তো স্পেসিফিকলি তাদেরকে ই করতে পারতেছি না, মানে ধরতে পারতেছি না। এই জন্য আমরা মোবাইল উদ্ধারের ক্ষেত্রে জিডি হইলে ওই জিডির মানে জিডির প্রেক্ষিতে আমরা মোবাইলগুলো উদ্ধার করতেছি। আর ছিনতাই প্রতিরোধে আমাদের ডিসি স্যারের নেতৃত্বে পুরো তেজগাঁ ডিভিশনে ব্যাপক হারে কাজ চলতেছে। এখন আপনারাই আপনারাই রিপোর্ট করতেছেন যে তেজগাঁ ডিভিশনের ছিনতাই অনেকাংশে কমে আসছে। তো ছিনতাইয়ের কারণেই যে মোবাইল হারাচ্ছে সেরকম না, মোবাইল হারানোর অনেকগুলো ইনগ্রিডিয়েন্টস আছে, সেগুলোর মাধ্যমে অনেক মোবাইল হারাচ্ছে। ছিনতাইয়ের কারণে হয়তো টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট হতে পারে, বাকি সব যেমন বাসে ওঠার ক্ষেত্রে, বাস থেকে নামার ক্ষেত্রে, ট্রেনে ওঠার ক্ষেত্রে, ট্রেন থেকে নামার ক্ষেত্রে ভিড়ের মধ্যে মোবাইলগুলো হারিয়ে যাচ্ছে এবং বাসা থেকে মোবাইল হারিয়ে যাচ্ছে, রিক্সা থেকে পড়ে যাচ্ছে মোবাইল। এই বিষয়গুলো আপনারা মানুষকে যাতে সচেতন হতে পারে এই বিষয়গুলো একটু খেয়াল রেখে প্রচার করে, যাতে মানুষ সচেতনতার সাথে চলাফেরা করে মোবাইলগুলো যেন তাদের ব্যক্তিগত সম্পদ যেন সুন্দরভাবে রাখতে পারে। ধন্যবাদ। ডিসি স্যার আমাকে ফুল ডিভিশনের দায়িত্ব দিলেন একটা ফোকাল পয়েন্ট করে, যে কিভাবে এই ছয় থানার মোবাইল কিভাবে উদ্ধার করা যায়। পরে বিগত এক মাস ধরে কষ্ট করে হাজার হাজার আইএমই সার্চ করে বিভিন্ন প্রযুক্তি ইউজ ব্যবহার করে দুইশো একান্নটা মোবাইল উদ্ধার করতে সক্ষম হয়েছি, যার বাজার মূল্য বিশ হাজার করে ধরলে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা। প্রায় পঞ্চাশ লক্ষ টাকার মোবাইল আমরা এই এক মাসে উদ্ধার করতে সক্ষম হয়েছি। আর আমাদের এটা একটা প্যাশন হয়ে দাঁড়াইছে, একজন মানুষকে দিলে যে খুশি হয়, এই খুশিটাই আমাদের কাজের স্পৃহা যোগায় এবং আমাদের শক্তি পেছনে। এই এখন দিলাম এক একশো দুইশো একান্ন জনকে, প্রত্যেকেই আমাকে আমার জন্য এবং আমার টিমের জন্য শুভকামনা জানাইলো যে ঠিক আছে, আপনারা অ্যাপ্রিসিয়েশন জানাইলো যে বাংলাদেশ পুলিশ এখন খুব ভালোভাবে কাজ করছে, আমাদের হারানো মোবাইল আমরা পাবো কখনো সেটা তারা চিন্তাও করতে পারে নাই, সেই মোবাইল আমরা তাদের হাতে পৌঁছে দিতে সক্ষম হয়েছি।
স্যার, প্রথমে হারিয়ে গেলে আসলে আমাদের করণীয়টা কি আসলে?
প্রথম হারিয়ে গেলে আপনি মোবাইল সরাসরি থানায় চলে যাবেন, থানায় চলে মোবাইলের যে বক্স আছে ওখানে আইএমই নাম্বার আছে, মোবাইল নাম্বার দিয়ে একটা জিডি করবেন। জিডি করলেই আমরা ওই জিডিকে আমলে নিয়ে মোবাইল উদ্ধারের জন্য ওই দিন থেকেই চেষ্টা শুরু করে দিব। মোবাইল যখনই আমরা বুঝবো যে হ্যাঁ মোবাইলটা ওখানে ইউজ হচ্ছে, তখন আমরা মোবাইলটা উদ্ধার করতে সক্ষম হব।